এই যারা মিশো, এই কি রে, কি সত্যিকারে? হ্যাঁ, এই মাথা একদম দিইনি, মাথা দিয়েছি এরা সত্যিকারে। হ্যাঁ, একদম মাথা দিইনি।
সো গাইস, আর তোমরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা দেখেই বুঝতে পারছো আজকে হচ্ছে হোলি খেলা, বসন্তের হোলি উৎসব। তো আমরা সেই অনুযায়ী আজকে হোলি খেলবো। আর দেখতে পাচ্ছ সকাল থেকে বাচ্চারা খেলা শুরু করে দিয়েছে। এরা হচ্ছে প্রথমে খেলে, তো সেই অনুযায়ী এরা বাচ্চারা খেলছে। তো আমরা একটু বেলায় খেলবো। তো আমরা চলে এসেছি মিষ্টি দোকান, এখান থেকে মিষ্টি নিয়ে যাব। আমরা গ্রামেতে গিয়ে প্রত্যেককে রং মাখাবো এবং মিষ্টি খাবো। দেখতে পাচ্ছ আমরা রন্ধসাপুরে চলে এসেছিলাম, আর এখান থেকে মিষ্টি নিয়ে যাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ তো এই মিষ্টি নিয়ে আসা আমাদের হয়ে গিয়েছে। আর এখানে আমরা পুরো টিমটা এখানে চলে এসেছি। আর এখানে হচ্ছে আমাদের মেন নাচানাচি হবে। তো এখান থেকে আমরা সবাই একসঙ্গে যাচ্ছি গ্রামেতে, গ্রামেতে গিয়ে প্রত্যেককে রং মাখাবো। অনেক ছেলে একসঙ্গে আছি, তো আমাদের খুব এটা এনজয় হয় বছরে। তো সেই সেই অনুযায়ী চলো আমরা গ্রামেতে যাব। দেখো খালি কতজন আসছে, দেখো তোমরা।
তো গাইস, আর আমাদের টিমটা খালি আসছে, দেখো তোমরা। এই টিমটা পুরো আমাদের পাড়াতে গিয়ে সবাইকে রং মাখাচ্ছে এবং মিষ্টি খাওয়াচ্ছে। অনেক ছেলে একসঙ্গে আছে, দেখতেই পাচ্ছ, সব একসঙ্গে বার হয়েছি। খালি টিমটা দেখো কত বড়। আনন্দের মুহূর্তটা তোমরা দেখো, কতটা আনন্দ আমরা করছি আর কতটা এনজয় করছি। এই যারা মিশো, কোনো অসুবিধা। এই কি রে, কি সত্যিকারে? হ্যাঁ, এই মাথা একদম দিইনি, মাথা দিয়েছি এরা সত্যিকারে। হ্যাঁ, একদম মাথা দিইনি।
মাথায় কেউ যাবে না, চলো।
দাও, খেলা শুরু করো। হ্যাঁ হ্যাঁ,
না না চোখে ও ওনার চোখে পড়লো। মিষ্টি মিষ্টি দাও, মিষ্টি দাও।
এই মাথায় করে দিবি না, মাথায় একদম দিবি না, একদম মাথা দেবে না, একদম মাথা দেবে না, একদম একদম মাথা দিবি না, সব মাথা দিবি না, একদম মাথা দিবি না।
আমার দেখা
এই বইতেটা যখন ছেড়ে দিইনি।
গালে দেবো।
এই হাতে কি মেশিন হয়ে?
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই। ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গেল।
এই।